জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের বটতলা মাঠে শুরু হল স্বনির্ভর বাংলা ক্যাম্প। ক্যাম্পে যুবসাথী প্রকল্পে আবেদন করতে ভোর থেকেই লাইনে দাঁড়িয়ে পড়েন বহু যুবক যুবতী। ফর্ম ফিল আপ করে সকলে উৎসাহের সঙ্গে আবেদন জমা দেন। এদিন ক্যাম্পে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির জেলাশাসক শ্যামা পারভিন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, যুবসাথী প্রকল্পের পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু সহ একাধিক সরকারি প্রকল্পের সুবিধাও এই ক্যাম্পের মাধ্যমে পাওয়া যাবে। সদর বিডিও মিহির কর্মকার জানান, সাধারণ মানুষের সুবিধার্থে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী 26 তারিখ পর্যন্ত ক্যাম্প চলবে। প্রথম দিনেই ব্যাপক সাড়া মেলায় প্রশাসন আশাবাদী, আরও বহু উপভোক্তা এই ক্যাম্পের মাধ্যমে সরকারি পরিষেবা পাবেন। ক্যাম্প প্রাঙ্গণে এদিন অসংখ্য যুবক যুবতীর উপস্থিতি চোখে পড়ে, যা প্রকল্পগুলির প্রতি মানুষের আগ্রহেরই প্রমাণ বলে মনে করছে প্রশাসন।
আপনারা সবাই জানেন কি আমাদের অনারেবল সিএম ম্যাডামের অনুপ্রেরণায় আমাদের গোটা রাজ্যে দু, তিন, চারটে স্কিম আমাদের অ্যানাউন্স করা হলো। তো আজকে সব জায়গায় ক্যাম্প করা হচ্ছে। তো আজকে আমরা সদর ব্লকে যেটা ক্যাম্প করা হয়েছে, তো ওখানে আমরা এসেছি। আমাদের টোটাল জেলায়, আমার জেলায় এখন পর্যন্ত 25টা এরকম ক্যাম্প করা হচ্ছে। আমরা প্রত্যেক বিধানসভাতে আমরা এক থেকে দু ক্যাম্প করছি। আর দরকার হলে আমরা কিছু ক্যাম্প বাড়াবো ওখানে, আমরা চিন্তা ভাবনা করছি। কেন কি যেরকম আমরা পাবলিকের এখানে উৎসাহ দেখতে পাচ্ছি, তো মনে হচ্ছে আমাদেরকে কিছু এক দু ক্যাম্প আর বাড়াতেই হবে। তো আজকে আমাদের মেন যেটা স্কিম আছে, বাংলার যুব সাথী, আপনারা সবাই শুনেছেন, এটা আছে যে 21 বছর থেকে 40 বছরের মধ্যে যারা আনএমপ্লয়েড ইউথ আছে, তাদেরকে এই স্কিমের আওতার মধ্যে নিয়ে আসে। ওরা এখানে এসে form fill up করছে। এই ফর্মের মধ্যে ওদেরকে একটু আধার নিয়ে আসতে, ডিক্লারেশন দিতে হবে। তারপরে ওরা প্রত্যেক মাসে 1500 টাকা পাবে। সেকেন্ড আমাদের ওই যে স্কিম আছে, ওটা আছে আমাদের ল্যান্ডলেস লেবার যারা আছে, যারা ফার্মার্স আছে, মানে আপনার সবাই জানেন কৃষক বন্ধু ছিল, যাদের কাছে জমি ছিল, অনেক রকম এরকমও ফার্মার্স আছে তাদের কাছে নিজের জমি নেই, কিন্তু অন্য জমিতে যারা কাজ করছে, তাদের জন্য কিন্তু স্কিম নেওয়া হলো ক্ষেত মজদুর জন্য। তো ওখানে form fill up করা হচ্ছে। আজকে আমরা অ্যাপ্লিকেশন নিচ্ছি। ওরা কিন্তু 6 মাসের অন্তরালে 2-2 হাজার টাকা, মানে ইয়ারলি 4000 টাকা ওরা পাবে। এছাড়া আমাদের আছে যেটা আপনারা জানেন কি আরএলআই স্কিম যেটা হয়, যারা ডিপ টিউবওয়েল ইউজ করে যখন খেতির মধ্যে রিভার লিফটিংয়ে যেটা যতগুলো আছে, ওই সবগুলো একটা ফিস দিতে হয় ওদেরকে। তো ওটাও কিন্তু আজ থেকে এটা ওয়েভ অফ হয়ে যাবে। তো ওরকমই আমরা আজকে অ্যাপ্লিকেশন নিচ্ছি, যারা অ্যাপ্লিকেশন দেবে ওরা এই ওয়েভ অফ করে পাবে। এছাড়া আমাদের লক্ষ্মী ভাণ্ডারে যেটা নতুন বছর, যেটা 25 বছরের হয়ে নতুন যারা এলিজিবল হয়েছে, তাদের জন্য আমরা অ্যাপ্লিকেশন আজ থেকে নিচ্ছি। এই চারটে স্কিমের আজকে ফোকাস আছে। এটাই আপনারা দেখতে পারছেন কি কত সুন্দরভাবে। আর এখানে আপনি দেখতে পারবেন আমাদের বিডিও সাহেব একটা কিউআর কোড বানিয়েছেন। এখানে যারা আসবেন, এখানে এই কিউআর কোডকে স্ক্যান করে ওরা বুঝতে পারবে কি form fill up করার কী পদ্ধতি আছে। কেন কি প্রথমবার বলছে, ওরা কোনো ভুলভাল না হয়, এর জন্য আমরা সুন্দরভাবে এখানে আমাদের হেল্প ডেস্কও করা আছে, আমাদের ভলান্টিয়ার্সও আছে, তারা হেল্প করছে। সঙ্গে সঙ্গে এরকম আমরা IT intervention করে লোকজনকে হেল্প করা হচ্ছে। আমরা সব কিছু ফ্রি এখানে আমাদের যতগুলো যেরকম দুয়ারে সরকারে আমাদের ফ্রি জেরক্সের ব্যবস্থা থাকতো, এরকমই এখানেও থাকছে। তো আমরা ওই রকমই সবগুলো সুযোগ সুবিধা আমরা করছি। ভলান্টিয়ার্স আছেই, তো অসুবিধা হবে না, কেন কি বাড়িতে আর ভুল হয়ে যাবে, কিছু হয়ে যাবে, এখানে সবার সঙ্গে হলে তো ভালোই হবে।